কিছুদিন হলো আমি একটু কম ভিডিও আপলোড করছি ইউটিউবে। অ্যাকচুয়ালি আমার ফোনের যে ভিডিওসগুলো ছিল কোনো কারণবশত সেগুলো ডিলিট হয়ে গেছে, যেগুলো আমাকে ব্যাকআপ তো আমি নিয়েছিলাম, ব্যাকআপ থেকে ডাউনলোড করে আবার আমাকে এডিট করে পোস্ট করতে হচ্ছে। কিন্তু কিছু ভিডিও নতুন করে ডাউনলোড করার পরেও আমার আপলোড হচ্ছে না কোনো কারণে। তো এই মুহূর্তে আমার একটু প্রবলেম হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে বা তোমাদের সাথে শেয়ার করতে। তবে কটা দিনের মধ্যে হোপফুলি আমি আবার নতুন করে ভিডিওগুলো তৈরি করে নিতে পারবো বা রিকভারি করে নিতে পারবো। সেই সময়টুকু আমার সাথে থাকার অনুরোধ করছি। ডেলি বেসিক আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের ভিডিও কেমন লাগছে আমাকে যদি কমেন্টে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দু একটা দিন প্রবলেম হচ্ছে, দেন আমি আবার ভালো কন্টেন্ট কন্টিনিউ করব। খাবার রিলেটেড খাবার রিলেটেড ডায়েট রিলেটেড, যা আমার ডেলি লাইফে চলে না কেন সেই রিলেটেড ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। তো আজকের লাইফটা এইটুকু।